মুক্তমনা নাস্তিকরা বলে না, হে বটবৃক্ষ ক্ষমা করে দিও আমারে, যে তোমার নিচে কোরআন তেলাওয়াত করা হচ্ছে, আমরা কিছুই করিতে পারিলাম না। সারা জীবন তুই বটবৃক্ষের ওই ছাতার মাথা, বটবৃক্ষের মাথা ধরে কান আর শিকড় ধরে কান আর পাতা চাবায়া পানের মতো খা, বটবৃক্ষ তোর জন্য কিছুই করতে পারবে না, ঠিক কিনা? এই বটবৃক্ষ যিনি বানিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। গাছের পাতাও নড়ে না, গর্তের পিপিলিকাও গর্ত থেকে বের হয় না। সুবহানাল্লাহ বলবেন না? এখানে একটু মিষ্টি শিরা ফেলায় রাখেন, অথবা জিলাপি আসলে এখানে একটা টুকরা ফেলায় রাখেন। আরে মাইকে ঘোষণা করা লাগবে না, বাইতুল মামুর জামে মসজিদের ইমাম সাহেবের সামনে মসজিদের লাঠিটা যেখানে রাখা আছে সে লাঠির পাশে এক টুকরা আড়াই প্যাচের জিলাপি ফেলিয়ে রাখা হইয়াছে। সুতরাং পিঁপড়া মহোদয়রা যে যেখানে আছেন আর দেরি না করে এই জিলাপির আমন্ত্রণে আপনারা অংশগ্রহণ করুন। আপনি এ এলান দেওয়া লাগবে না, মামুরা অটোমেটিক খবর একা একাই পেয়ে যাবে। এই যে জিলাপির নিউজটা পিঁপড়ার কানে পৌঁছাইছে কে? বিবিসি বাংলা। জোরে কন কে? আল্লাহ। এখানে জিলাপি আছে, আপনি ঘ্রাণ পাইতেছেন না, আর ও ওই মনে করেন মসজিদের ওই যে চিপা চাপা থেকে হে কিন্তু ঘ্রাণ পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। গেল এক নাম্বার। দুই নাম্বার, গাছ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছে, খেয়াল করেন এখন কিন্তু আমের মুকুল আসবে না, আসবে কখন? আরে শীতকালে। এ সব যেন লন্ডন থেকে উঠে এসেছে, জানে না আমের মুকুল আসে কখন? শীতকালে, তখন আসবে মুকুল। এখন যদি আল্লাহ নিয়ন্ত্রণ না করত, গাছ যদি নিজের নিজেই নিয়ন্ত্রণ করত, তাহলে মুকুল একটা আম গাছ আষাঢ় মাসে আইতো, আর একটা আইতো ফাল্গুন মাসে, আর একটা কইতো না এই বছর ভাল লাগতেছে না, আমি আর আইতাম না। কথা বলেন ঠিক কিনা? তো ইশারা কার? এবার আপনারা বলেন, আপনার আমার মালিক যিনি তিনি কে? খাওয়াচ্ছেন যিনি তিনি কে? পিঁপড়াগুলোকে নিয়ন্ত্রণ করছেন কে? ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানানোর যিনি তৌফিক দিয়েছেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দেশটাকে নতুন করে স্বাধীন করলেন যিনি তিনি কে? ছাত্রদেরকে শক্তি দিলেন যিনি তিনি কে? গোলামি দাসত্ব হবে কার? আল্লাহর জমিনে অনেক মানুষ আল্লাহর খায়, আল্লাহর পরে আল্লাহর দেওয়া গোলামি স্বীকার করতে চায় না, নেতার চামচামি করে অনেক লোক আছে না নাই? নেতার চামচামি কোনো মানুষ কোনো মানুষের করতে পারে? এই আয়াতে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা উপমা দিয়েছেন, খেয়াল করেন। আল্লাহ বলতেছে যে দেখ কত জিনিস আমি দেখাই তোদেরকে, এই তাকান, সূর্যটাতে আজকে উঠে রয়েছে মাথার উপরে। কোনোদিন দেখছেন বাংলাদেশে যে রাত দশটার পরে সূর্যটা এই অস্তমিত হয়েছে? কেন? আল্লাহ বলছে যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, এখান থেকে ছয়টার বেশি থাকিস না, ঘুরে অন্যদিকে চলে যাস, আমেরিকার দিকে। কথা কোনটা কেন? আল্লাহ কিন্তু বলেন নাই। আল্লাহ বলছে যে এই সময় তোকে আমেরিকায় উঠতে হবে, মানে এই সময় সূর্যটা উঠতেছে। আল্লাহ বলছে এই সময় বাংলাদেশে উঠতে হবে, ওই সময় আপনি কিন্তু জায়গায় ঘুমায় থাকেন, সূর্য কিন্তু সূর্যের কাম করে।
তাহলে একজন নিয়ন্ত্রণকারী আছে। যদি নিয়ন্ত্রণকারী না থাকতো তাহলে সব হ জ ব র ল। নানানভাবে সারা পৃথিবীর মানুষকে বোঝান যে আমি আল্লাহ সব কিছুর মালিক, তোমরা কিচ্ছু না, আমি আল্লাহ সব কিছুর মালিক। আসমান বানিয়েছি বানিয়েছি আমি আল্লাহ, জমিন বানিয়েছি আমি আল্লাহ, সব কিছুর মালিক আমি আল্লাহ। একত্ববাদ তাওহীদের স্বীকৃতি পাওয়ার একমাত্র উপযুক্ত সে আল্লাহ, ঠিক কিনা? রাজত্ব কার? ক্ষমতা দেন, প্রেসিডেন্ট বানান, প্রধান উপদেষ্টা বানান, সমন্বয়ক বানান, হুজুর বানান, বক্তা বানান, যিনি তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন আপনি যদি বলেন যে আল্লাহরে না দেখা পর্যন্ত আমি বিশ্বাস করব না, খেয়াল করেন, আল্লাহরে যতক্ষণ আমি না দেখব ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহরে বিশ্বাস করব না। যদি এমন কথা বলেন তাহলে আল্লাহ বলতেছে যে আমারে বিশ্বাস করতে হবে, আর এটা তোর ওপর আমি দায়িত্ব দিয়েছি, তুই বিশ্বাস না করলে আমি আল্লাহর বড় ক্ষতি হয়ে যাবে। বিষয়টা তো এরকম না, তুই বিশ্বাস করলেও আল্লাহ আল্লাহর জায়গায়, বিশ্বাস না করলেও আল্লাহ আল্লাহর জায়গায়, ক্ষতি করলে তুই তোর নিজের, ঠিক কিনা ভাইরা আমার? কয় যা দেখি না তা আমি মানি না, এরকম কিছু লোক আছে, হে বট বৃক্ষ টাইপের, কথা কন না কেন? ওই যে